জানাজার নামাজের পরে দাঁড়িয়ে সম্মিলিতভাবে দোয়া করা, এটা শরীয়ত কি বলেছে? দেখেন, আমরা ফিকহের কিতাব, ফতুয়ার কিতাব, হানাফি মাযহাব অনুসরণ করি। হানাফি মাযহাবের ফতুয়ার কিতাব, আপনি যদি হানাফি মাযহাব অনুসরণ করেন, ফতুয়ার কিতাব আপনাকে দেখতে হবে। ফতুয়ায় বাজ্জাজিয়া আপনার 1 নম্বর খণ্ডের 53 নম্বর পৃষ্ঠায় আছে, লা ইয়াকুমু বিদ-দুআই বাদা সালাতিল জানাজাতি লিআন্নাহু দুআউন। জানাজার নামাজের পরে আবার দাঁড়িয়ে সম্মিলিত দোয়া করা যাবে না। লা ইয়াকুমু বিদ-দুআ মানে জানাজার নামাজ সম্পন্ন করে সম্মিলিত দাঁড়িয়ে, লা ইয়াকুমু মানে দাঁড়াবে না দোয়ার জন্য, আবার দাঁড়িয়ে একত্রিত হয়ে দোয়া করবে না। ফতোয়া বাজ্জাজিয়া 1 নম্বর খণ্ড 53 নম্বর পৃষ্ঠা। তারপরে খোলাসাতুল ফতাওয়া, ফতোয়ার আরেকটা কিতাব, 1 নম্বর খণ্ড 225 নম্বর পৃষ্ঠা, সেখানে আছে লা ইয়াকুমু বিদ-দুআ বাদা সালাতিল জানাজাতি, জানাজার নামাজ শেষ করে দাঁড়িয়ে সম্মিলিত দোয়া করবে না। এরপরে আসেন ফতোয়ায়ে সিরাজিয়া, সেখানে আছে ইদা ফারাগা মিনাস সালাতি লা ইয়াকুমু বিদ-দুআ, জানাজার নামাজ শেষ করে একত্রিত হয়ে দাঁড়িয়ে দোয়া করবে না। আচ্ছা, কেউ কেউ বলেন একটা হাদিসে তো আছে দোয়া করার কথা, আমি সেই হাদিসটাও পড়তেছি। ইবনে মাজাহ শরীফে হাদিস আসছে, সেটা হলো ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু বিদ-দুআ, যখন তোমরা মৃত ব্যক্তির জন্য নামাজ পড়ো, জানাজার নামাজ, তখন তার জন্য দোয়া করো। আসলে দেখেন, হাদিস পড়ার পরে হাদিসটা কি বুঝিয়েছে এটার বুঝটাও বুঝতে হবে। ইবনে মাজাহ শরীফে হাদিস উল্লেখ করার আগে ইমাম ইবনে মাজাহ সেখানে যে শিরোনাম যেটা উল্লেখ করেছেন সেটা হলো মৃত ব্যক্তির জন্য যেই দোয়ার কথা নবীজি হাদিসে বলছেন সেটা হলো ফি সলাতিল জানাজাতি, জানাজার নামাজের মধ্যে। কিসের মধ্যে? জানাজার মধ্যে। সুতরাং হাদিস যে কথা বলছে, হাদিসের প্রয়োগটা হলো জানাজার নামাজের মধ্যে দোয়া করো। জানাজার নামাজ এটা আলাদা নামাজ, এটা আমরা বলি না দোয়া, এটা আলাদা নামাজ, এটার জন্য ওযু করতে হয়। কিন্তু এটার মধ্যে যে দোয়া আল্লাহ দিয়েছেন, এই দোয়াটা মৃত ব্যক্তির জন্য বিশেষভাবে আল্লাহর যেই দোয়া নির্ধারণ করে দিলেন নির্দিষ্ট তরিকায়, এরপরে আমি আবার নির্দিষ্ট তরিকায় দোয়া করা, এটা সুন্নত, নবীর তরিকার খেলাফ হবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য ইমাম ইবনে মাজাহ হাদিস উল্লেখ করার আগেই বলছেন, দোয়ার কথা যেটা নবীজি বলছেন সেটা হলো ফি সলাতিল জানাজাতি, জানাজার নামাজের মধ্যে, ভিতরে। এখন কথা হলো, আপনি লাশ নিয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে মোনাজাত করলেন না, কিন্তু লাশ নেওয়ার সময় হাঁটতে হাঁটতে দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহাম, আল্লাহ আপনি তাকে মাফ করেন, তার উপর রহম করেন, দোয়া করতে করতে যান। কিন্তু কোনো হাদিস এরকম ভাবে বর্ণিত হয়নি যে নবীজি জানাজা শেষ সকলকে নিয়ে একসঙ্গে দাঁড়িয়ে মোনাজাত করে দোয়া করছেন, এটা নাই। সুতরাং নবী করেন নাই, কোনো সাহাবী থেকে আমল পাওয়া যাবে না। সুতরাং আপনি করলে সেটা নবীর তরিকার খেলাফ হবে। নবীর তরিকার খেলাফ কোনো ইবাদত করা নিষেধ। কথা বুঝতে পেরেছেন তো? এজন্য ফতুয়ার সব কিতাবগুলো দেখেন, হাদিসের প্রয়োগটাও বুঝতে হবে। এখন কথা হলো, দাফন সম্পন্ন করে মাটি দিয়ে দোয়া করতে পারবেন কিনা? হ্যাঁ, ওইটা হাদিস আছে, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি, যখন তুমি মৃত ব্যক্তিকে দাফন করা শেষ করবা, ওয়াকাফা আলাইহি, তখন দাঁড়ায় যাও। নবীজি বলেন, দাঁড়িয়ে যাও। ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম, নবীজি বলছেন যে দাঁড়িয়ে গিয়ে তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। ভাইয়ের জন্য কি করো? মাফ, তার জন্য মাফ চাও আল্লাহর কাছে। ওয়াসআলু লাহু বিত্তাসবিতি ফাইন্নাহুল আনা ইউসআলু, এখন তার প্রশ্ন করা হবে, তার কবরে সওয়াল জবাব হবে। এখন দাফন শেষ, সবাই তার জন্য দোয়া করো, আল্লাহ যেন তাকে সওয়াল জবাব সহজ করে দেয়। এটা হাদিসে আসছে। এবং সৌদির ফতুয়া বোর্ড, ফতুয়া বোর্ড যেটা লাজনা দাইমা, এটার 2251 নম্বর আপনার ফতুয়া, সেখানে আছে সৌদির সর্বোচ্চ ফতুয়া বোর্ড এই হাদিস থেকে দাফনের পরে দোয়াকে বৈধ বলেছে, দাফনের আগে জানাজার নামাজ সম্পূর্ণ করেই দাঁড়িয়ে দোয়া, এটাকে ফতুয়ার সর্বোচ্চ বোর্ড, ফতুয়া বোর্ড সমর্থন করে নাই। আমার ভাইয়েরা, সুতরাং সহি বুঝব আমার দায়িত্ব। আমরা 10-15 বছর পড়াশোনা করে করে আসছি এবং জুমার খুতবা দেওয়ার আগেই সব বিষয় দলিল ভিত্তিক পড়াশোনা করে তারপরে এখানে বসি, কোনো আন্দাজে কোনো কথা বলতে আসি না। সুতরাং আপনার যদি কোনো প্রশ্ন থাকে, এসে আমার কাছে বসবেন, গালমন্দ পিছনে উল্টাপাল্টা কথা বলবেন না, এগুলো আপনারই ক্ষতির কারণ হবে। আল্লাহ পাক আপনাদেরকে সহি বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কবলার